মানুষ কাকে বলে? মানুষ কাকে বলে? কুরআনুল কারীম এবং হাদিস দ্বারা জানা যায়, মানুষ হলো তিনটি জিনিসের সমষ্টির নাম। মানুষ হলো তিনটি জিনিসের সমষ্টির নাম। এক, মানুষের একটা শরীর থাকবে। দুই, রূহ থাকবে। তিন, নফস থাকবে। শরীর, রূহ এবং নফস, এই তিনটি জিনিসের সমন্বয়ের নাম হলো মানুষ। এই তিনটির কোনো একটা জিনিস যদি না থাকে তাকে মানুষ বলবে না। যেমন শরীর আছে, রূহ নাই, নফস নাই, তাহলে তাকে মানুষ বলবে না, তাকে বলবে লাশ। কথা ঠিক কিনা? অথবা শরীর আছে, রূহ আছে, কিন্তু নফস নাই, তাকে বলবে ফেরেশতা। ফেরেশতাদের কোনো নফস নাই, রূহ এবং শরীর আছে। অথবা শুধু রূহ আছে, শরীরও নাই, নফস নাই, তাকে বলবে আত্মা। তাকে কি বলবে? আত্মা। তাহলে এই তিনটির কোনো একটিকে মাইনাস করলে তাকে মানুষ বলে না, বরং তিনটি জিনিসের সমষ্টির নাম হলো মানুষ। কয়টি জিনিসের সমষ্টির নাম? তিনটি জিনিসের সমষ্টির নাম হলো মানুষ। কি কি তিনটি জিনিস? শরীর, রূহ এবং নফস। এই তিনটি জিনিসের সমষ্টির নাম মানুষ। এই তিনটি জিনিসের প্রত্যেকটি শক্তি জোগাড়ের জন্য আলাদা আলাদা খাবারের প্রয়োজন, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা চাহিদা। শরীরের চাহিদা হলো খাদ্য। শরীর শক্তি জোগাড় করে কি থেকে? খাদ্য থেকে। নফসের চাহিদা হলো গুনাহ। গুনাহ করলে নফস শক্তিশালী হয়, গুনাহ না করলে নফস দুর্বল হয়ে যায়। আরেকটি জিনিস হলো রূহ। রূহের চাহিদা আর খাদ্য হলো ইবাদত। সুবহানাল্লাহ বলেন। তাহলে শরীরের চাহিদা হলো খাদ্য, রূহের চাহিদা হলো ইবাদত, আর নফসের চাহিদা হলো গুনাহ। এই তিনটি জিনিস, তিনটি চাহিদা। শরীরের চাহিদা হলো খাদ্য। শরীরের চাহিদাকে, খাদ্যকে বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। শরীরের চাহিদা হলো খাদ্য। এই খাদ্য শরীরকে বেশি দেওয়া যাবে না, বেশি দিলেও অসুস্থ হয়ে যাবে, কম দিলে দুর্বল হয়ে যাবে। মোটামুটি সমান সমান দিতে হবে।
রুহের চাহিদা হলো ইবাদত। বান্দা যত বেশি ইবাদত করবে, যত বেশি ইবাদত করবে, রূহ তত তাজা হবে, শক্তিশালী হবে। সুবহানাল্লাহ। বান্দা যত ইবাদতকে কমায় দিবে, তত রূহ দুর্বল হয়ে যাবে। রূহ কি হয়ে যাবে? দুর্বল হয়ে যাবে। আর নফসের চাহিদা হলো গুনাহ। গুনাহ যত বেশি করবে, নফস অত তাজা হবে, শক্তিশালী হবে। আর গুনাহ যত কমাই দিবে, রূহ নফস তত দুর্বল হবে। সুতরাং শরীরের খাদ্য মোটামুটি দিতে হবে, রুহের খাদ্য বেশি করে দিতে হবে, নফসের চাহিদাকে একেবারেই কমাই দিতে হবে। কথা বুঝে আসছে? কিন্তু আমরা কি করি? আমরা নফসের চাহিদা খুব বেশি আমরা পূরণ করে থাকি। নফসের চাহিদা পূরণ করার কারণে নফস এত সবল হয়, এত সবল হয়, আর রূহ দুর্বল হওয়ার, রূহটা দুর্বল হয়ে যায়। ফলে বান্দার কাছে শুধু গুনাই ভালো লাগে, গুনাই ভালো লাগে, আর নেক আমলের কথা শুনলেই তার কাছে বড় কষ্ট লাগে। কথা ঠিক কি না? নফসের চাহিদা বাড়ানো যাবে না। নফস এটা আল্লাহ পাক প্রত্যেক মানুষের ভিতরে দিয়ে দিচ্ছে। এই নফস প্রত্যেক মানুষের অভ্যন্তরীণ শত্রু। নফসটা হলো মানুষের অভ্যন্তরীণ শত্রু, আর শয়তান হলো বাহ্যিক শত্রু। দুই শত্রু মিলিয়ে মানুষকে একেবারে ফিনিশ করে দেয়। মানুষের ইবাদত করার যে টেন্ডেন্সি আর চাহিদা আছে, এটাকে নষ্ট করে দেয়। বাহ্যিক শত্রুটা তার ভিতরের অভ্যন্তরীণ নফসের শক্তি নিয়ে কাজ করে বেশি কাজ করতে পারে। কিন্তু নফসটাকে যদি মানুষ গুনাহ মুক্ত থেকে দুর্বল করতে পারে, তখন বাহ্যিক শত্রু শয়তানে আর তেমন তাকে কাজ করতে পারে না, প্রতারণা করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে যে আমি একটা নফস দিয়ে দিচ্ছি, এই নফসটা মানুষকে গুনাহের দিকে ডাকে। কোন দিকে ডাকে? ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। নিশ্চয় মানুষের নফস মানুষকে মন্দ কাজের দিকে আহ্বান করে, ডাকে। নফসের চাহিদাই থাকে শুধু তুই গুনাহ কর, গুনাহ কর, গুনাহ কর। গান বাদ্য শুনলে তার কাছে ভালো লাগে, বেপর্দা চললে ভালো লাগে, হারাম খেলে তার কাছে ভালো লাগে, জেনা, নেশা, সুদ, ঘুষ এগুলা করলে তার কাছে বড় ভালো লাগে। বুঝতে হবে, যার কাছে গুনাহ ভালো লাগে তার নফসটা বড় সবল, তার নফসটা বড় সবল। কারণ নফস মানুষকে গুনার দিকে ডাকে, গুনার দিকে ডাকে। ইন্নান নাফসা বিসসু, নিশ্চয় নফস মানুষকে মন্দ কাজের দিকে আহ্বান করে। নফস মানুষকে মন্দ কাজের দিকে ডাকে, মন্দ কাজের দিকে ধাবিত করে নফস। ইল্লা মা রাহিমা রব্বি, কিন্তু আল্লাহ তাআলা যার উপরে দয়ার অনুগ্রহ করে ওই ব্যক্তি নফসের কথা শুনে না, বরং আল্লাহর মেহেরবানিতে সে নফসের চাহিদা থেকে বিরত থেকে রুহের চাহিদা পূরণের জন্য ইবাদতকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে রুহের চাহিদা হলো ইবাদত, আর নফসের চাহিদা হলো কি? গুনাহ। আমরা কার চাহিদা পূরণ করব? রুহের চাহিদা পূরণ করব। নফসের চাহিদাকে একেবারেই বন্ধ করে দেব। নফসের চাহিদা যদি কেউ বন্ধ করে দেয় তাহলে এই নফসটা আর নফসে আম্মারা থাকে না, এটা নফসে লাওয়ামা হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআনের ভাষায় মানুষের নফসের তিনটা স্তর আছে। কয়টা স্তর? তিনটি স্তর। একটি স্তরের নাম হলো নফসে আম্মারা, দ্বিতীয় স্তরের নাম হলো নফসে লাওয়ামা, তৃতীয় স্তরের নাম হলো নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না। একটা হলো নফসে আম্মারা। সবচেয়ে খারাপ যে নফসের নাম তার নাম হলো নফসে আম্মারা। নফসে আম্মারার চাহিদাই হলো শুধু গুনাহ করা, শুধু গুনাহ করা। যত বেশি গুনাহ করবে সে তত শান্তি পায়, মজা পায়। এটা হলো নফসে আম্মারা। কিন্তু মুমিন বান্দা যদি গুনাহ থেকে যদি বিরত থাকতে পারে, নেক আমল যদি বেশি বেশি করতে পারে, তখন এই নফসে আম্মারাটা আর নফসে আম্মারা থাকে না, সেটা নফসে লাওয়ামা হয়ে যায়। সুবহানাল্লাহ। নফসে লাওয়ামা কাকে বলে? তো নফসে লাওয়ামা বলা হয় এমন নফস, এমন হৃদয়, এমন মন যে গুনাহ করার পরে অনুতপ্ত হয়। গুনাহ করার পরে কি হয়? অনুতপ্ত হয়, লজ্জিত হয়, হায় আমি তো এটা অপরাধ করে ফেলেছি, আমি তো এই গুনাহটা করছি, এটা তো আমার বড় অন্যায় হয়ে গেছে, অবিচার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নেয়। সুবহানাল্লাহ। এর নাম হলো কি? নফসে লাওয়ামা। এটা ভালো নফস, এটাও আল্লাহর কাছে প্রিয় নফস। এই জন্য আল্লাহ তাআলা নফসে লাওয়ামার কসম করে কোরআনুল কারীম এক জায়গার মধ্যে বলছে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। কোরআনুল কারীমের এক জায়গার মধ্যে বলছে, লা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, নফসের লাওয়ামার কসম করে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় বলছে। আর যেই জিনিসের আল্লাহ তাআলা কসম করেন, এই জিনিসটা নিশ্চয় আল্লাহর কাছে বড় দামি এবং প্রিয় জিনিস। তাহলে নফসে লাওয়ামা কাকে বলে? যেই হৃদয় গুনাহ করার পরে লজ্জিত হয়, অনুতপ্ত হয়, এটা হলো নফসে লাওয়ামা। এটা হলো মোটামুটি ভালো স্তরের মুমিনদের হৃদয়। কাদের হৃদয়? ভালো মুমিনদের হৃদয়। গুনাহ করে, শয়তানের ধোঁকায় পড়ে, নফসের প্রবঞ্চনায় পড়ে গুনাহ করে ফেলে, কিন্তু ক্ষমা চায় আল্লাহর কাছে, মাপ চায়। এই নফসটা আল্লাহর কাছে সবচেয়ে, আল্লাহ তাআলার কাছে প্রিয়। এরপরে বান্দা যদি এই নফসের চাহিদা গুনাহকে একেবারেই বন্ধ করে দেয়, সম্পূর্ণভাবে গুনাহ বন্ধ করে দেয়, গান আর শুনবো না, বেপর্দা আর চলবো না, মিথ্যা কথা আর বলবো না, গীবত সমালোচনা করব না, হারাম খাবো না, ব্যবসায় দুর্নীতি করব না, ব্যবসার মধ্যে ওজনে কম দেব না, ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করব না, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিব না, জেনা করব না, নেশা খাবো না, ঘুষ খাবো না, সুদ খাবো না, এই গুনাহগুলা যদি বান্দা কমপ্লিট বন্ধ করে দিতে পারে, তখন এই ব্যক্তির নফসটা দুর্বল হয়, রূহটা সবল হয়, আর নফসটা দুর্বল হতে হতে তার স্তরে পৌঁছে নফসে মোতমা ইন্না। সুবহানাল্লাহ, নফসে মোতমা ইন্না হয়ে যায়। এটা হলো একেবারে হৃদয়ের সর্ব উচ্চ স্তর। নফসে মোতমা ইন্না যখন কোনো মুমিনের হয়ে যায়, তখন সে আর গুনাহ করতে পারে না, গুনাহ দেখলেই তার ঘৃণা হয়। সুবহানাল্লাহ। আছেন আল্লাহর ওলিরা? এই স্তর পৌঁছতে হলে এই বহু সাধনা করা লাগবে এবং আল্লাহর ওলিদের এবং নবীদের সকলের হৃদয়টা হলো নফসে মোতমা ইন্না, প্রশান্ত হৃদয়। কোন হৃদয়? প্রশান্ত হৃদয়। এরা গুনাহ করতে পারে না। আল্লাহর ওলিরা এবং নবীরা এরা কখনো গুনাহ করে না, সগীরা গুনাহ করে না। আল্লাহ তাআলা নবীদেরকে নফসে আম্মারা দেন না, সৃষ্টিগতভাবেই সমস্ত আম্বিয়া কেরামকে আল্লাহ তাআলা নফসে মুতমাইন্না দিয়ে দেয়, যার কারণে নবীরা সৃষ্টি লগ্ন থেকেই গুনাহ দেখলেই ঘৃণা করে। সৃষ্টি লগ্ন থেকেই তারা গুনাহ দেখলে কি করে? ঘৃণা করে। আর ওলিরা এবং সমস্ত মানুষকুলকে আল্লাহ তাআলা যে হৃদয় দিয়েছেন, এই হৃদয়টা হলো হৃদয় আম্মারা, এটা গুনাহ থেকে গুনার দিকে ধাবিত হয়। কিন্তু বান্দা গুনাহ থেকে বেঁচে থেকে থেকে এই নফসে আম্মারা থেকে নফসে মুতমাইন্নায় উত্তীর্ণ করে, নফস এরপরে আরও সাধনা করতে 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 গুনাহ থেকে বেঁচে থেকে নেক আমল বেশি করে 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 সেটা নফসে মুতমাইন্নাতে পৌঁছে যায়। সুবহানাল্লাহ।